সেই নামাজের ব্যবস্থা, নামাজের হাকিকত জানতে হবে। সোজা বেঁকাবেন না, রুকুতে যাও, এরপরে সেজদায় যাও। আল্লাহ বলেন, বান্দা যখন সেজদায় যায়, আমি আল্লাহ এত আমার কুদরতে তো গরিব হয়ে যায়, বান্দা যা চাই তাই দিয়ে। সুবহানাল্লাহ। সৃষ্টির প্রথমেই সেজদা আসছে, এরপরে সৃষ্টি করার পরে পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা আসছে, হাসরের ময়দানেও সেজদা দিয়ে জান্নাতে যাইতে হবে। কোরআন শরীফ খোলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দিনকে স্মরণ করো যেদিন নাকি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তার পায়ের নিচের গুছা অংশটা বের করে দিবেন এবং আল্লাহর আশিক পাগল মুমিন ব্যক্তি যারা আছে, এত সুন্দর পা দেখে দেখে তারা সেজদা করে করে জান্নাতে চলে যাবে। ওই সুবাদে কিছু মানুষ তারাও বলবে, মুসলমানরা, এ মুমিন বান্দারা, তারা যখন আল্লাহর পা দেখে সেজদা করে যখন জান্নাতে যায়, এই সুযোগ আমরাও গ্রহণ করি, আমরাও সেজদা করে করে জান্নাতে যাই। কিন্তু তারা সেজদা করার চেষ্টা করবে, ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা করতে পারবে না, তাদের সেজদা হবে না। হাসরের ময়দানেও সেজদা, সৃষ্টি করছেন আল্লাহ আদম ওখানেও সেজদা, নামাজ পড়তেছেন হেনেও সেজদা। আল্লাহ পাক জিবরাইল ফেরেশতাকে সৃষ্টি করে বললেন, তাকে সৃষ্টি করলেন। জিবরাইল ফেরেশতা বলতেছেন, আল্লাহ আমি এখন কি করব, আপনি কোনটা পছন্দ করেন? জিবরাইল ফেরেশতা, আমি সেজদা পছন্দ করি। ঠিক আছে, জিবরাইল আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন। এক সেজদায় কত বছর? 30,000 বছর। 30,000 বছর পরে মাথা উঠাইছেন যে আল্লাহ সেজদা আপনি পছন্দ করেন, আপনার কুদরতি পায়ে সেজদা দিলাম, আপনি কি খুশি হয়েছেন? কয় না। কয় একসাথে তো 30,000 বছর গেল, খুশি হন নাই? কয় না। কয় আমার বন্ধু, আমার রাসূল, তার উম্মতেরা নামাজে একবার যে সেজদা দিবে, তুমি জিব্রাইল তোমার 30,000 সেজদা বছরের চেয়ে তার এক সেজদায় 50,000 বছর সমান হয়ে যাবে। ওই সেজদা আমি বেশি পছন্দ করি। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব নামাজের মধ্যে যেহেতু আল্লাহ সেজদা পছন্দ করেন, তাই যে কবুতরের মতো নামাজটা পড়লেই ভালো হয় বেশি। ফট করে সেজদা ফট করে উঠলেন। নামাজের সেজদা, রুকু সেজদা দীর্ঘায়িত করতে হবে, আল্লাহ এটা পছন্দ করে। আর যে কৈতর নামাজ পড়েন, এটা নামাজ হলো না, এটা হলো কৈতর নামাজ হলো। কৈতর নামাজ, পৈট নামাজ, আরেকটা হলো ইসিরে নামাজ। নামাজ কয় প্রকার? তিন প্রকার। কবুতর নামাজ, পৈট নামাজ, ইসিরে নামাজ।
সেজদা খাড়ায় দাঁড়াইলেন, পট করে সেজদা দিয়েই সোজা হয়ে না বসেই তা দিলে আর কান হলো না, না বসে পট করে আবার সেজদা দিলেন, এটা হলো কৈতর নামাজ। কবুতর একটা খাবার আরেকটা খায় না, এমনি করে এমনি করে খায়। আরেকটা হলো পৈত নামাজ, সেজদা দিছেন না একবারে ঠাস করে কপাল দিয়ে মাটির মধ্যে নামছে, একবারে ঠাস করে শব্দ হয়েছে। এটা হলো ওই যে খাসিতে পৈত নামাজ করে না, এটা হলো পৈত নামাজ। আরেকটা হলো স্ত্রীর নামাজ, জাইনাজ বিছাইছেন, পাটি বিছাইছেন ঈদের মাঠে, তা সে পাটির নিচ দিয়ে আবার ওই যে খোয়া আছে না, খোয়াটা চুপকা হয়ে আসলে, জোরে ঠাস করে সেজদা দিছেন, কপালের মধ্যে ঠাস করে যে লাগছে ইসির, এটা হলো স্ত্রীর নামাজ। ঘটনা সত্য কিনা জোরে কন, ঘটনা সত্য কিনা? আমি জীবনে এরকম দেখছি মেলাইবার অনেক দেখছি। এই সমস্ত নামাজে কোনো ধ্যান খেয়াল হয় না, এটা খুশু খুজুর সাথে নামাজ হয় না। এটা ইতিহাস পড়েন, নামাজ পড়েছেন কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শিরস্তান মাথার মধ্যে গেড়ে গেছে, টাইনে খোলাইতে পারে না, একটা লোহার রড ঢুকে গেছিল এখানে, অনেক চেষ্টা করার পর বের হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে চেষ্টা করো না, আমি যখন নামাজে দাঁড়াই তখন তোমরা এটা বের করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইলেন, পিছন দিক থেকে দুইজন যায় জোরে করে টান দিয়ে বের করছেন, হযরত আলী জানেই না। সুবহানাল্লাহ। কোন ধরনের নামাজ, কিসের নামাজ পড়ছেন তারা? যেই নামাজে দিদার হয়, যেই নামাজে ইতমিনানি কলব হয়, হুজুরি কলব হয়, ওইটা করার জন্য তো এই চেষ্টা। যেমন ভাবে ইবাদত করেন, এমন ভাবে নামাজ পড়েন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজে দাঁড়াও, তোমার মালিক মহান মাবুদ তোমার কুদরতি ভাবে তোমার সামনে আছেন, যেন তাকে দেখাই রুকু দাও, দেখাই সেজদা দাও। অতএব এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে আছে সেজদা, তা হলো নামাজ। যেরকম সুবহানাল্লাহ। হাশরের ময়দানে আল্লাহ পাক ফরজ ইবাদতের মধ্যে যত ইবাদত আছে নামাজের হিসাব আল্লাহ পাক সবচেয়ে আগে নেবেন। কেমনে পড়ছিল নামাজ? যাই নামাজে হইলি খারা, ইশারাতে নামাজ সারা, দৌড় দিলে তোর মনের ঘোড়া আজাজিল হইল সোয়ার। যাই নামাজে খারিয়া মনের ঘোড়া দৌড়ায়, ওই নামাজ কি আল্লাহর দরবারে যায়নি? যেই নামাজ যে ইবাদত বন্দিগির কথা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলছেন, তার জীবনের পরিবর্তন আসছে, সেই সাধনা করে কলবটাকে উজ্জীবিত করে আল্লাহর দিকে মনিব হয়ে সেই মালিককে সামনে নিয়ে এবার সেজদা অবনত আপনি হয়ে যাবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওমর, আমার জীবনের সমস্ত আমলগুলি যদি বরবাদ হয়ে যায়, আর দুই রাকাত নামাজ যদি মহান মাবুদ যদি কবুল করেন হাসরের ময়দানে আমি ওমর আমার মাপের জন্যেই কাফি হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র দুই রাকাত নামাজ যদি আল্লাহ কবুল করেন, তা আমি ওমর আমার মাপের জন্য এটাই কাফি হয়ে যাবে। সারা জীবনে কত হাজার নামাজ পড়ছেন আপনি আমি? জোরে কোন, কত রাকাত নামাজ পড়ছি, এখনো তো মাপের গ্যারান্টি হয় নাই। হয়তো ওমর রাদিয়াল্লাহু বলেন, শুধু দুই রাকাত নামাজ যদি আল্লাহ কবুল করেন তো ওইটাই আমার মাফের জন্য কাফি হয়ে যাবে। নামাজের মতো নামাজ, জোরে কোন সুবহানাল্লাহ, রোজার মতো রোজা, হজের মতো হজ, জাকাতের মতো জাকাত, জিকিরের মতো জিকির, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, জিকিরের মতো জিকির করেন, জিকিরে যেন কাম হয়। নামাজ নামাজের মতো নামাজ ফিরে নামাজ জানি মানে খুচু খুচুর সাথে নামাজ হয়। রোজার মতো রোজা যেন রাখি। রোজা রাখলাম, রোজা মানে দহন, সওম মানে হলো বিরত থাকা, বিরত রাখা। রোজা রাখলাম কথা ঠিক, কিন্তু মেজাজ 49, ওই যে আবার হে 49 এই বলছি। রোজা রাখলাম ঠিকই, মেজাজ 49, তে রোজা হয়েছে নি? বেলা যখন ঢইলা যায় মেজাজ তখন 49 হয়। 49 তো আর কথা ছিল না। রোজা রাখা হলো আপনার নিজের জীবনকে, নিজের সব কিছুকে নিয়ন্ত্রণ করার কথা ছিল। বেলা ডোবার আধা ঘন্টা আগে কথা বলা যায় না, কোনো মেজাজ ঠিক থাকে না। ইফতারের সময় জিজ্ঞেস করে, ভাই তাহলে কেমনি কি ওইটা কি করলাম? দেখো না আর আধা ঘন্টা সময় আছে, এখন মন মেজাজ ঠিক নাই, এখন রোজা আছে জানো না, তার মানে ওই লোকের রোজাই হয় নাই। তার নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য তো এই রোজার ব্যবস্থা করা হয়েছে। তুমি শেষ বেলায় কেমন করো ওইটা তোমাকে জানতে হবে। তোমার নিজের উপর নিয়ন্ত্রণ, তোমার সব রাগ কাম ক্রোধ সব নিজের নিয়ন্ত্রণ করার জন্য রোজার ব্যবস্থা করা হয়েছে। এখন তোমাকে একটু জিজ্ঞাসা করলো, তুমি এখন বলো যে এখন মন মেজাজ ঠিক নাই, ইফতার রাগ মুহূর্তে না, কালকে আছেন মিয়া, বুঝেন না কোনো কিছু? তাহলে বোঝা গেলে কি রোজায় হেরে ধরে নাই, রোজায় হেরে ধরে নাই। জাকাত, গতকালে তো 2 লক্ষ টাকার কাপড় এলাকায় জাকাত দিইনি আমি এটা। হ্যাঁ, আমরা জাকাত দিয়ে খাই, এরে কাপড় ওরে টাকায় ওরে এটা ওটা হ্যান ত্যান সব দেখায় যে আমি অনেক দানবিক, অনেক জাকাত করছি। হাসরের ময়দানে এই জাকাতের অর্থের হিসাবপত্র সব মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। এক লোককে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, তুমি তোমার ধন সম্পত্তির টাকা সব কিছু দিয়েছিলাম, কি করছো? কয়খান জাকাত আদায় করছি, টাকাতে ব্রিজ কালভার্ট এটা ওটা হ্যান ত্যান করছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই আমলনামা খোলো। আমলনামা খুলে দেখলো, হ্যাঁ কথা ঠিক দিছে ঠিক, কিন্তু কোনো সওয়াব পায় নাই। আল্লাহ পাক বলবেন যে সব তোমার মুখে নিক্ষেপ করা হবে, তুমি গেলে মিথ্যা কথা বলতো। হাদিস শরীফ খুলে দেখেন, তখন আল্লাহ পাক বলবেন যে তুমি রাস্তা করছো মানুষ জানে তোমাকে প্রশংসা করে, তুমি ব্রিজ করছো মানুষ জানে তোমাকে ভালো ভালো বলে, তুমি যাকাত আদায় করছো মানুষ তোমাকে বলে বরং দানবীর, লোক দেখানোর জন্য করছো, কিছুই আমি আল্লাহ পাক গ্রহণ করিনি, কিছুই আমি আল্লাহ পাক গ্রহণ করি না। এটা আপনাদের খেদমতে আমার আরজ। অতএব বায়াত হয়ে মুরিদ হয়ে আল্লাহ জিকির করে আত্মশুদ্ধির ব্যবস্থা করে কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোর হাকিকত জেনে আপনাকে অবশ্যই পালন করতে হবে। আপনার বাড়িতে একা একা থাকে আপনার ট্রেনিং দিব, কথা ঠিক কেন বলেন? আপনি বাড়িতে একা একা থেকে আপনি বুঝবেন কেমনে করে আপনি এটা? আপনি মৌলানা হলেও আপনার বোঝা কঠিন হয়ে যাবে আপনার এটা। কেউ না কেউ আপনাকে কিছু বলতেই হবে আপনাকে এটা। কাজেই মন রাখতে হবে যে আমার চেয়ে যে নিচে, আমার চেয়ে যে শিক্ষা দিকে কম, তার কাছেও জানার কিছু আছে, আছে না নাই? আমি তখন এই মাদ্রাসার ছাত্র, গেছিলাম হলো কৃষ্ণদিয়া, তো 9:30 থেকে ক্লাস, সকালে ওই টাইমে আসতেছি, বেলা উঠছে পুকুর থেকে, তো এক চক পাড়িতে হাইটে আসতে আমার ওই যে কিছু ছিল না, ওটা হুন্না টুন্না কিছু ছিল না, ওই কাঠবডি গাড়িতে আসুন চকে হাইটে আসতেছে, তখন হলো বাসে চড়িয়ে আমি এই অবস্থা। পরে দেখি এক লোক সূর্য উঠছে এদিক থেকে, আমি দক্ষিণ দিকে হাইটে আসতেছি। তা কতক্ষণ হাঁটতে হাঁটতে লুঙ্গি আবার একটু ঢিলে গেছে গা, আবার খারাপ লুঙ্গিটা টাইট করে পরে লয়। তো ওনার হাতে দেখি সিমটা, মাথায় লাল রুমাল, এরম বড় মুছ, ফকির সাহেব, উনি এসে সামনে এনে খাড়াইল। আর আমি লুঙ্গি পরি কেমনি কিরে? আমি তো আপনি যান, যায় না, খাড়াই রইলাম। তাহলে কি জানে কেন? তাহলে আমি একটু ওদিকে যাই। আপনি যান, জায়গা আছে তো। কয় আপনি একজন আলেম মানুষ, আপনার ছায়াটা পড়ছে, এই ছায়াটা পারিয়া যাবো আমি। আমাকেও তো মানুষে খারাপ কয়, ফকির মানুষ, নামাজ কালাম পড়ি না আমরা, একজন আলেম মানুষের ছায়া পারানটা এটা আদবের খেলা। আমি মনে মনে ভাবলাম যে মাদ্রাসায় পড়ি ঠিক, এখনও শিখি নাই, তখন এই মাদ্রাসার ছাত্র আমি। পরে আমি এই সাইডে আসলাম, লোকটা হেঁটে চলে গেল। শিক্ষার কিছু আছে কি না? ধরে কন, আপনি মেলায় মাদ্রাসায় পড়েন না, মেলায় পারেন নাকি আপনি? কাজে পারন্ত পক্ষে একটা আলেম ব্যক্তি, মুরব্বী ব্যক্তি, তার ছায়া পারার নিষেধ। এটা কোনো হাদিসে কোরআন শরীফ পাইবেন না, এটা তার আগে বসা নিষেধ। এই যে ভদ্রতা, এই যে সভ্যতা, এর যে নমনীয়তা, এটা আল্লাহ পাক খুব পছন্দ করেন। আনা ইনদাল মুনকাসিরাতে কুলুবুহুম।
বিনয়ী অন্তর দেলওয়ালা মানুষদেরকে আল্লাহ পাক পছন্দ করে। এত খালি ফালদা খালি উপর উঠপার চায়েন না, এটা এটা পারেন ওটা পারেন উমুক তুমুক এটা ওটা হ্যান ত্যান, এত কথা বলে মানুষ এত কষ্ট দিবার চায়েন না। এটা মানুষকে কষ্ট দিয়ে আল্লাহ বেজার হয়ে যাবে, এটা বুঝতে হবে। এটা ফকির থাকতে পারে, তার দুর্নাম আপনি করেন না, তার ভালো কাজটাকে আপনি গ্রহণ করেন। আপনি এত বলে আপনার নামে এত কেস কাবারি হয় কেন? কোন একটা ফকিরের নামে তো কেস কাবারি নেই, তারা তো নামাজ পড়ে, তারা তো মুজবর, তারা তো গান বাজনা করে, তারা তো গান বাজনা করে, তখন আমার তো বিচার সালিশ নেই কে? দুপুরে খিদা লাগছে, এই হুজুর এত খাম খাম করেন কেন আপনি? এটা যারা গান বাজনা করে ফকির মানুষ, ওরা সকাল খায়, দুপুর বিকালে খায়ও না, খাবারও কোনো খেললে ওই ঝোলার মধ্যে দুই রুটি থাকে, নামাজ পড়ে না গান বাজনা করে, সেটা হলো আলাদা জিনিস। কিন্তু সে যে তার খোদাকে নিয়ন্ত্রণ করছে, এটা কিন্তু প্রশংসা করবেন আপনি, অন্তত ওইটুকু তো আপনি শিখা নিতে পারেন আপনি। এটা এই ওয়াজ আমার কেরাজে কাটিং করে, এই সাবধান, ডাইনে বামে ব্যাক ওয়াজ কাইটে দেয়, বলবো যে ফকিরে এটা তো তুমি খেয়াল করতে পারো, ফকিরে এটা তো তুমি মানতে পারো, ফট করে এই কটা কাটিং করে ওটা ওটা বারে বারে খেলে উঠিয়ে দিবে। এই ধরনের কোনো ব্যবসা বাণিজ্য সাবধান, কখনো যেন দরবারে যেন না হয়। এটা ধরো আমার বক্তব্য কোথাও দিতে গেলে কাটিং করে দেওয়া নিষেধ, সাবধান। এটা যে ইয়ে থেকে কাটিং করবা ওরা দরবার থেকে কিন্তু খেদাবো আমরা, কারণ আমাদের একটা কথা বক্তব্য লেঞ্জা থাকে, আগ পাশ থাকে, ওটা যাই না বুঝা মাঝখানটা করতে হবে। এটা করে কি, ডাইনেরটা কাটে বামেরটা কাটে, মাঝখান থেকে এটা দেয়া দেয় আর কি। ওরা আগে পাশে কি এটা এটা বুঝবো না সেইটা বল। এই তো মানিকগঞ্জ দরবার বলছে, হ্যাঁ ফকিরদেরকে তোমরা অনুসরণ করো, তাদেরকে একটা কথা খেয়াল তোমরা করো, তাই না? আমার ফকিরের দলে নিয়ে দিল আর কি। আমি তো তাদের সাথে মারামারি করি না, আমার সাথে কোনো কাজে ঝগড়া নাই। একটা মানুষের মধ্যে কিছু গুণ থাকলে গুণটুকু আপনি নেন। একটা দোকানে সদাই কিনতে গেছেন, যার কাছ থেকে সদাই কিনবেন ওনার এই লম্বা লম্বা মুছ, লম্বা লম্বা দাড়ি, মাথায় টুপি না, উনি বিড়ি খাইতেছে মনে করেন, আপনার দেখে বিড়িটা হয়তো সরিয়ে দিছে, জিজ্ঞেস করছে কি নিবেন? আমি তো গুড় নিবার চাইছিলাম, কে যে নি কুশলা গুড় ভালো আছে না, ওই দোকানদারের গুড় আবার খুব ভালো। বাড়িতে মেহমান আইছে, 1 কেজি গুড় নিবার আইছেন, তা আপনি কি কইবেন যে গুড় নিতে পারি, নামাজ কি পড়ছিলাম ফজরের? হ্যাঁ গুড় 1 কেজি নিতে পারি, হ্যাঁ জিকির করছিলা, তার মাথায় কি টুপি দিছিলা, কেবল দেখলাম বিড়ি খাইলা, তোমার দোকান থেকে জিনিস নেওয়া যাবে। আপনি কি এটা কইবেন? ওর দোকানের জিনিস তো ভালো, ও যাই থাক ওই জিনিসটা তো ভালো, ওইটা আপনি গ্রহণ করে নেন, ওইটা আপনার সদাই কিনা বা তিনে যান আপনি, আপনি বিয়াইরে ক্ষীর রেন্দে খাওয়ান গা, আপনি তার লগে মারামারি করতে গেছেন কেন? তার কি হিসাবপত্র মুখটা তো মুখটা এটা ওটা হ্যান ত্যান এগুলো করতে গেছেন কেন আপনি? একটা মানুষের মধ্যে কোনো না কোনো গুণ আছে, আছে কিনা জোরে কর, কোনো না কোনো একটা গুণ আছে, একটা গুণ আছে।
আব্বা তখন জীবিত, ওই বাংলা করে আমি শিল্পী মজনু মিয়া, এদিকে মানিকগঞ্জ, এদিকে কোথায় জানে বাড়ি। উনি আবার আসছে, গায়ে একটা চাদর, চাদরে মানে ভাঁজ করা, রেডিও অফিসে যাইতেছে, ওনার একটা গান রেকর্ড হবে। সেই গানটা লেখছিলেন আব্বা, কিন্তু উনি গাইছে রেডিও সেন্টারে, সেটা আবার রেকর্ড হয়েছে। গহীন রাতে বাতি যাইলা, সিলাই নকশি কাঁথা, কি সুখেতে পোহাই নিশি, বুঝে না বন্ধু ব্যথা। এইটা শিল্পী মজনু মিয়া। তা আমি দাঁড়িয়ে রয়েছি, উনি আইসা আমার দেখে আসসালামু আলাইকুম। আমি কিন্তু চিনব না, ওয়ালাইকুম আসসালাম। এই বাবা, বাজান ভালো আছো? আমাকে আছি ভালো। তোমার আব্বা কি বাড়িতে আছে? যদি থাকে তে বইল যে শিল্পী মজনু মিয়া আসছে, আপনাকে একটু সালাম জানাইছে। ভাষাটা কত সুন্দর, শিল্পী হতে পারে, গান গাইতে পারে, মনটা তো ভালো তার। ওনার কথা শুনে আমার কাছে ভালোই লাগলো আর কি। এই তারা বললো যে তাহলে এখানে একটু বসি বাবা। আমরা বসেন বসেন, ভিতরে আবার ই করে দিলাম, বসেন। তাহলে তোমার বাবার কাছে বলো যে শিল্পী মজনু মিয়া আসছে। আমি বললাম, শিল্পী আসছে। কেমনে কথা বলে? আস্তে আস্তে বললাম, গা আস্তে আস্তে। কয় তো ঠিক আছে, এই শিল্পী। তারপরে আমি আবার আসছি ফাঁকে, কয় আমি তো শিল্পী মানুষ, তুমি তো মনে হয় মাদ্রাসায় পড়ো, তাই না? জি। তারপরে গজল টজল কি পারো? আমি পারি কিছু কিছু আর কি। আমি তো মাদ্রাসায় পড়ে যে গজল প্রতিযোগিতা দিই তো ছোট তখন, গজল কি পারো? তাহলে তোমার আব্বা আস্তে আস্তে আমাকে একটা গজল শোনাও। আমি গজল শোনাম কি পরের জায়গায় পরের জমিন এটা কইছি। গ্রামগঞ্জে শুনি আব্দুল আলিমের কণ্ঠে, নৌকা দেওয়া যায় বিভিন্ন বিয়ার পর পর নানির বাড়ি যে গেলে শুনি, এইটা আবার কইছি। শোনার পরে কয় বাহ সুন্দর কণ্ঠ, আমি একটা শিল্পী, আমি তোমাকে যাচ পড়তাল করলাম, তুমি যদি এটার মধ্যে যদি তুমি আসো তাহলে তুমি অনেক বড় শিল্পী হবে। মাদ্রাসায় পড়ো, মাঝে মাঝে আবার একটু শিল্পের গানও গাইও। তাহলে আমি কইছি যে মাদ্রাসায় পড়ে তো একসাথে গান চলবো না। কয় ওটার পড়া যখন পড়বা পড়ো, এটাও একটু গাইও, অসুবিধা কি আছে? পরে আবার কয় না আমি ওরে মাদ্রাসা দিছি, ও এগুলা গাইব না ওটা। কয় যে আপনার ছেলের কণ্ঠ খুব ভালো লাগলো আমার কাছে, আমরা তো একটা শিল্পী, অনেক বড় শিল্পী হবে, আপনি যদি দিয়া দেন তাহলে আমি একটু ট্রেনিং দিয়ে দিতাম ওকে। আস্তে আস্তে করি যাই কিছু, সেই মজনু শিল্পী মারা গেছে, চলে গেছে। আব্বার ওই গানটা রেকর্ড করছে, রেকর্ড ছিল আমার কাছে। এখন তো ক্যাসেটের জগৎ তখন ছিল, ওটা কোথায় আমার হারে হারে গেছে গা। শুধু খালি দু একটা পয়ার আমার একটু মনে আছে আর কি। আবার এদিকে আসছে শিল্পী আব্দুল আলিম, ইফতা কাশিমপুর।
শিল্পী মমতাজ আলী খান, একটা শ্রেষ্ঠ গীতিকার সুরকার, এই ওনার কাছে আবার আব্দুল আলিম আসছে, শিল্পী আব্দুল আলিম আসছে। কেমনে কেমনে যেন খবর শুনছে, শুনে আব্বার কাছেও আসছে। আইসা ৮-১০টা গানও লেখা নিয়ে গেছে। তখন তো আব্বা ওই লাইনে ছিল, পীরগিরি এই লাইনে তখনও আসার ই হয় নাই, এই তখন কলেজে ছিল, লেখা নিয়ে গেছে। তা আব্বা বলছে আমার নাম টাম দেন না, আপনি এই করেন গা। তখন এই আব্দুল আলিমকে আব্বা ই দিছিলেন আর কি, পান দিছিলেন, পান খাইতে বলছিলেন যে আপনি পান খাওয়ার অভ্যাস করেন। ওনার আবার একটু অন্য অভ্যাস ছিল, যাই কিছু হোক পান খায়েন, পানের অভ্যাস আপনি করেন। তা আব্দুল আলিমের ই ছিল গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে সব জায়গায় যায় খালি গান সংগ্রহ করত, গানের পাগল ছিল, সারাদিন রাত ওইটাই নিয়ে সে থাকত। ওইটার মধ্যেই সে কি হয়েছে, অ্যাডিক্টেড হয়েছে। ভালো কাজের মধ্যে হইলে হয় কি হয়, ডেভোটেড। তো সবসময় এরকম চেষ্টা সে করত। যাই কিছু হোক, একটা মানুষের মধ্যে আপনার অহংকার না থাকা এটাও একটা ভালো। শিল্পী হোক, গান গাক সে, তার মধ্যে যে অহংকার নাই ওইটা আপনি গ্রহণ করেন। আপনি মনে করেন যে আমি তো অনেক বড়, কিন্তু আমার মধ্যে অহংকার, তার মধ্যে তো অহংকার নাই। এক জায়গায় গান একটা সংগ্রহ করতে গেছে, তারই এক অনেক ছাত্র নিচের শ্রেণীর একজন খবর শুনছে, বলছে যে স্যার আমি আপনার বাড়িতে এনে গানটা পৌঁছে দেব। আব্দুল আলিম তার জীবনীতে বলছে, কয় আমার রাত্রিতে ঘুম হইল না, তো গানটা এনে পৌঁছে দেবো, গানটা ভালো লাগছে আমার কাছে, কে বানিয়ে যায়। সকালবেলা ঘুরে আব্দুল আলিম তার বাড়িতে যায় হাজির, তার বাড়িতে যায় হাজির, যায় সে তার কাছ থেকে নিয়ে নিয়েছে এটা। কয় আমি তো যাব, কয় না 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 আমি নিজেই আসছি। সে গজলটা হলো এইটা, কল কল সল সল নদী করে টলমল ঢেউ ভাঙে ঝড় তো ফানেতে নাও বায়ু নামাজি বিষম দইরাতে। বদর বদর বলে কিনারে কিনারে তরি ভাটি গাঙে ভাটিয়ালি গাহিও, থাকিলে জোয়ারে দেরি লগি মায়রা তরাতরি বেলা বেলি ঘাটি ফিরা আইও। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে দূর দূর কাঁপিয়া নৈরাশে, আমায় কোলে রাইখা বারবার না যায় গাঙেতে আর, কোলে রাইখা বারবার না যায় গাঙেতে আর, সাথে সাথে নিয়ে তুমি নৌকাতে নাও বায়ো নামাজি বিষম দই রাতে। কল কল ছল ছল নদী করে টলমল ঢেউ ভাঙে ঝড় তু ফানেতে নাও বায়ু নামাজি বিষম দই রাতে।
এটা তো আর চর্চা করি না, এই জন্য মাঝে মাঝে ভুল হয়ে যায়, আমি তো ওই তালে থাকি না আর কি। এইটা সকালবেলা ভোর উঠা হাজির, পরে নিয়ে আসছি, নিজেই গেছি। সুবহানাল্লাহ। তাতে আপনারা যে তরিকতের রাস্তা আসছেন, আগ্রহ থাকতে হবে। আসলাম, মুরিদ দিলাম, বয়াত দিলাম, জিকির করলাম, ঘটনাটা কি, চক্ষু বন্ধ করানো লাগবো, ধ্যান করানো লাগবো, ধ্যান করে ব্যাপারটা কি, ডুবছেন ভালো করে ডুবেন, দৌড় দিচ্ছেন ভালো করে দৌড় দেন, তারপরে এই রাজ্যে আইলেন, এটা তালাশ করে জানতে হবে এটার মধ্যে আছে কি, জানতে হবে এটার মধ্যে আছে কি। আর এক মাঝি নৌকা বাইছে, নৌকা বাইতে বাইতে কি জানি গাইছে। হ্যাঁ, আব্দুল আলিম কয় কি, কয় নৌকা বইটা আমার কাছে দাও, আমি বাই নৌকা, তুমি গাও, আমি শোনো। হ্যাঁ, নৌকা বাইছে, ওই লোক শুনছে, পরে কাগজে লিখে দিয়েছে। এইরকম কারবার। তা আপনি ইচ্ছা যদি করেন এরকমই হবে। মুর্শিদাবাদের বাড়ি, তারপরে এখানে আসলো, আসার পরে জীবনের কত চড়াই উতরাই কত কিছু গুলো, জীবনে কোনোদিন আব্দুল আলিম কারোর সাথে কোনো কায়দা ঝগড়া তর্ক বিতর্ক কিছুই করে না। কালো ছিল, কথা ঠিক, চুপচাপ থাকতো, সে এই গান এটা নিয়ে এসে থাকতো, কোনো অহংকার এটা ওটা হ্যান ত্যান কেউ ছিল না। লোকজন বসে গেছে, কয় যে শিল্পী আব্দুল আলিম যায়, কয় আলিম সাহেব আমার একটা শুনিয়া যান। কয় তোমরা তো বিরক্ত করো আমারে, বাজনা ছাড়া কি গাওয়া যায়? কয় না গাওয়া যান। বসে তো 4-5 টাকা ম্যাচের মনে হয়ে গেল। এই কিসিমের মানুষ আসলে। বাংলাদেশ সরকার তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে আপনার বনানীর প্রথম যে মেন যে বনানী কবরস্থান আছে, এই গুলশান বনানীর ওই মসজিদের ওখানে কবরস্থান, ওখানে আব্দুল আলিম কি স্পেশাল জায়গা দিয়ে সরকার তাকে ওখানে সমাহিত করছে। লেখা আছে আব্দুল আলিম, মর্মে কণ্ঠশিল্পী আব্দুল আলিম। তাহলে একটা মানুষের কিছু গুণ থাকলে সেটা হয়। ইসলামী বিধান অনুসারে বাজনা টাজনা হারাম, এগুলো তো আলাদা জিনিস, আমি সেগুলো বলি না সেটা, কিন্তু প্রত্যেকটা মানুষ যে যে লাইনের থাকে কিছু গুণ আছে কিনা, কিছু গুণ আছে। তুমি যদি পারো সেই গুণটা গ্রহণ করো। বিন্দু বিন্দু ছোট বালুকার কণা আর বিন্দু বিন্দু জল গড়ি তুলি মহাদেশ সাগর অতল। প্রত্যেক সামান্য ত্রুটি আর ক্ষুদ্র অপরাধ ক্রমে টানে পাক পথে ঘটাই প্রমাদ। তাহলে পরে একটু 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 বিন্দু বিন্দু জল, একটু একটু বালি কণা মহাদেশ হয়ে গেছে, আর একটু একটু পানির ফোঁটা সাগর হয়ে গেছে। কথা ঠিক কিনা?